আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর এবং দুরুদ সালাম বিশ্ব মানবের পরম বন্ধু সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, আমি এর জন্য শুকরিয়া আদায় করলাম, কারণ আমরা একটু আগে একটা খবর পাইলাম, অর্থাৎ এই নরপিশাচ যাকে এমনি বলতে হয়, সেই স্বৈরাচার আমাদের কুখ্যাত বাংলার ফেরাউন, লেডিস ফেরাউন শেখ হাসিনা, ওর ফাঁসির রায় কার্যক্রম করেছে ট্রাইব্যুনাল, অর্থাৎ আদালত, সুপ্রিম কোর্ট। তো আজকে বড্ড খুব মনে পড়তেছে আমাদের রাহাবারদের কথা, অর্থাৎ আমাদের সেই শহীদ আমির জামাত মরহুম মতিউর রহমান নিজামী থেকে শুরু করে অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে মীর কাসেম আলী ভাই এবং আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, ডাক্তার কামরুজ্জামান থেকে শুরু করে আমাদের এক এক দিনী ভাইদেরকে বিনা অকারণে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা। এবং কি বীর চট্টলার সিংহপুরুষ সাকা চৌধুরী ওরফে সালাউদ্দিন কাদের চৌধুরী, তাকেও বিনা অপরাধে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল এই স্বৈরাচার সরকার, এই নরপিশাচ শেখ হাসিনা, অর্থাৎ এই লেডি ফেরাউন। আজকে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই এই জন্যই, কারণ এই লেডি ফেরাউনের কারণে গত 16 বছর বাংলার মানুষ, বাংলার আলেম ওলামা শান্তিতে বসবাস করতে পারে না এই দেশে। বিনা অকারণে জেল, জুলুম, অত্যাচার, রাহাজানি থেকে শুরু করে প্রত্যেকটা কার্যক্রমে এই শেখ হাসিনা তার তাণ্ডব চালিয়েছে আমাদের আলেম ওলামাদের উপর, আমাদের দিনী ভাইদের উপর। এবং কি আমাদের আলেম ওলামা যারা দিনের কথা বলতো তাদেরকে বিনা অকারণে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে এই স্বৈরাচার সরকার, অর্থাৎ এই শেখ হাসিনা। সেই সাকা চৌধুরী অর্থাৎ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিল এই ট্রাইব্যুনাল যেন চালু থাকে, একদিন এই ট্রাইব্যুনালে যেন এই শেখ হাসিনার বিচার হয়। আলহামদুলিল্লাহ, সেই সাকা চৌধুরীর কথা আজকে বাস্তব হয়ে গেল। আমাদের সাইদি সাহেব বলেছিলেন যে পুলিশ আমাদের বিএনপি এবং জামাত ভাইদের উপর যে পরিমাণ লাঠিচার্জ করতেছ, দৌড়াইতেছ, একদিন এমন এক সময় আসবে এই পুলিশে তোমাদের একদিন দৌড়াবে। ঠিক তার বাস্তব প্রমাণ গত জুলাই এবং কি এই মাসের 13 তারিখ কী পরিমাণ তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে এই পুলিশ ভাইদের উপর। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের সবাইকে ধ্বংস করে দেয়, কারণ এরকম জানোয়ার, হিংসাত্মক এবং নিরপিশাচ এই দেশে, এই জমিনে থাকার কোনো অধিকার নেই। যে মানুষকে মানুষ বলে পরিচয় দিত না, তার বাইরে চলে গেলে সে কারাগারে নিক্ষেপ করতো, আয়নাঘরে নিক্ষেপ করতো। বিনা অকারণে আমাদের দিনী ভাইদের হত্যা করেছে। আজকে বড্ড মনে পড়তেছে আমাদের রাহাবারদের কথা, আমাদের সেই মুজাহিদ ভাইদের কথা, আমাদের সেই শহীদ ভাইদের কথা, আমাদের আমির জামাত থেকে শুরু করে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ, তাদের খুব বড্ড মনে পড়তেছে আজকের এই দিনে। আজকে যদি তারা বেঁচে থাকতেন, এই স্বৈরাচার সরকার, এই শেখ হাসিনার বিচার তারা দেখে অনেক খুশি হইতেন। আল্লাহ আমাদের রাহাবারদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, এবং কি যারা এই শেখ হাসিনার হাতে যারা শহীদ হয়েছে, ওই শহীদ ভাইদেরকে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। আমি সংক্ষিপ্তভাবে আজকে একটা এখানে বললাম আর কি আপনাদের মাঝে। তো সবাই সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই। আল্লাহ হাফেজ।